যান চলাচল শুরুর চার মাস পর টোল আদায় শুরু হয়েছে চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। সকালে কার্যক্রম উদ্বোধন করেন গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা। প্রথম টোল দেন সিটি মেয়র, তবে টোলের হার বেশি বলছেন ব্যবহারকারীরা। এক্সপ্রেসওয়ের নতুন নামকরণ করা হয়েছে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ওয়াসিম আকরামের নামে।
চট্টগ্রামের প্রথম এই elevated expressway দিয়ে গাড়ি চলাচল শুরু হয় দুই হাজার চব্বিশ সালের আগস্টের শেষ সপ্তাহ থেকে। এতদিন টোল আদায় করা হয়নি। প্রায় চার মাস পর পতেঙ্গা প্রান্তে টোল চালুর কার্যক্রম উদ্বোধন করেন গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান। প্রথম টোল দেন city mayor doctor Shahadat Hossain. আগে প্রয়াত মেয়র A B M Mohiuddin চৌধুরীর নামে থাকলেও জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামের নামে নতুন নামকরণ করা হয় এই এক্সপ্রেসওয়ের।
আমাদের পরবর্তী প্রজন্ম যেন তাদেরকে সব সময় মনে রাখতে পারে তাদের অবদানের কথা, সেটার জন্য আমরা আমাদের উদ্যোগ চালিয়ে যাব।
এভাবে বাংলাদেশের প্রতিটি জায়গায় যদি তাদেরকে আমরা স্মরণ রাখতে পারি, তাহলে পরে নেক্সট জেনারেশন আমাদেরকে মনে রাখবে যে আমরা কিছু একটা করে যেতে পেরেছি।
সবাইকে আহ্বান করছি, আমরা সবাই যথাযথভাবে টোল দিয়ে চট্টগ্রামবাসী এবং অন্যান্য সবাই দেশের উন্নয়নে আমরা সহযোগিতা করব।
পতেঙ্গা প্রান্তে স্থাপিত চারটি টোল প্লাজায় আপাতত chattogram উন্নয়ন কর্তৃপক্ষের কর্মীরাই টোল আদায় করবে। পরে টেন্ডারের মাধ্যমে অপারেটর নিয়োগ করা হবে। তবে টোলের হার বেশি বলছেন অনেকে।
সাশ্রয়ীভাবে সবার জন্য যাতে ভালো এরকম রাখলে আমরা সবার জন্য একটা উপকৃত হবে।
অতিরিক্ত যদি আমাদের থেকে টোল এগুলো তো বাড়ার গাড়ি, আমরা পোষাতে পারবো না।
টোলটা একটু বেশি হয়, একশো টাকা হলে, আর একটু মানে নিম্ন হলে ভালো হয় আর কি।
ঢাকায় হচ্ছে মনে হয় আশি টাকা। সো আমার মনে হয় ঢাকার সাথে সামঞ্জস্য রেখে যদি করা হয় তাহলে এটা ভালো হয়।
কম্পারিজন করে কিন্তু আমরা টোলের কাজ, টোলের হারটা নির্ধারণ করার প্রস্তাব দিয়েছি। মন্ত্রণালয় সেটা যাচাই বাছাই করে অ্যাকসেপ্ট করেছে।
এক্সপ্রেসওয়ের কারণে পতেঙ্গায় এবং বিমানবন্দরে যাতায়াতে ভোগান্তি দূর হবে বলে আশা যাতায়াতকারীদের।
আমরা এটাতে সাধুবাদ জানাই, আমরা আগ্রহী সহিত এটা পে করতে রাজি আছি।
We are okay to pay fee যদি আমরা যদি কোয়ালিটি অ্যান্ড সার্ভিস যদি পাই।
অনেক খুশি লাগতেছে যে একটা সুন্দর একটা সিস্টেম করছে।
লালখান বাজার থেকে বিমানবন্দর পর্যন্ত প্রায় ষোলো কিলোমিটার দীর্ঘ এই elevated expressway নির্মাণে খরচ হয়েছে চার হাজার দুশো আটানব্বই কোটি টাকা। Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.